আসসালামু আলাইকুম। সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। বন্ধু সকল, কেমন আছেন সবাই? এই গরমে রৌদ্র তাপমাত্রায় 35 ডিগ্রি 36 ডিগ্রি অ্যাভারেজ তাপমাত্রায় কেমন থাকা যায় সে তো বলার অপেক্ষাই রাখে না। যাই হোক বন্ধুরা, আজকে এই দুর্বিষহ গরমের সময়ে আপনাদের অনেক বন্ধুদের রিকোয়েস্টের কারণে আমি একটি নতুন ভিডিও তৈরি করেছি। দয়া করে আপনারা সবাই দেখুন এবং আপনাদের কল্যাণের জন্য যেহেতু আমরা ভিডিওটা বানিয়ে থাকি সেজন্য অবশ্যই অবশ্যই আমাদের সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তাহলে বন্ধু সকল, আর দেরি না করি মূল আলোচনা শুরু করা যাক। এই গরমে যেহেতু খুব কষ্ট হচ্ছে, আমাদের চলাফেরা স্বাস্থ্যসেবায় অনেক ব্যাহত হচ্ছে, আমাদের নিজেদের জীবন পরিচর্যায় অনেক বেশি কষ্ট হচ্ছে, সেজন্যই আমি আজকে নতুন একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আপনারা একটু দয়া করে সেগুলো মেনে চলুন, এতে করে আপনাদের স্বাস্থ্য ঝুঁকি কমবে, আশা করি ভালো থাকতে পারবেন। প্রতিদিনের নিয়মিত আপনাদের গরমের দিনের এই অসহনীয় তাপমাত্রার মধ্যে যেভাবে ভালো থাকবেন তার একটি প্রথম ধাপ হচ্ছে আপনারা প্রতিদিন 4 লিটার বা তার অধিকতর সময়, অর্থাৎ আপনার দিনের ভিতরে 4 লিটার কিংবা তার অধিকতর পর্যন্ত পানি পান করুন। এবং যাদের স্বাস্থ্য একটু কম, শরীরে ওজন কম, তাদের পরিমাণ মতো। বন্ধু সকল, দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি যেটা, সেটা হচ্ছে আপনারা দরকার হলে প্রতিদিনের গোসল দিনে সকাল এবং সন্ধ্যায় দুইবার করতে পারেন। সকাল 11টা এবং বিকেল 4টার সময় আপনারা দিনে দুইবার গোসল করতে পারেন। আর খাদ্য তালিকা, গরমের সময় এই কষ্টদায়ক মুহূর্তে আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে তরল এবং রসালো বেশি খাবার দাবার খেতে পারেন। বন্ধুরা, অতিরিক্ত রৌদ্রের ভিতরে আপনারা যদি বাহিরে বের হন তাহলে আপনারা ছাতা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে গরমের তাপ থেকে নিজেদের স্কিন ভালো থাকবে। আর দ্বিতীয়তে, গরমের সময়ে অতিরিক্ত আলট্রাভায়োলেট রের ভিতরে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকর রশ্মি, অতি বেগুনি রশ্মি, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং আমাদের স্কিন ক্যান্সারের জন্য দায়ী, এই ইউভি রে, এটা থেকে রক্ষা পাওয়ার জন্য অন্তত আপনারা বেশিরভাগ সময়ই ছাতা ব্যবহার করুন। আর যারা কর্মজীবী ভাই আছেন তাদের জন্য বলছি, তারা যে সমস্ত ভাইরা কর্ম করে থাকেন তারা অবশ্যই অবশ্যই তাদের সাথে পানির বোতল রাখুন। বেশি করে ঘামলে আপনাদের শরীর যদি অতিরিক্ত পরিমাণ ঘামে তাহলে ঘামার কারণে আমাদের শরীর থেকে অতিরিক্ত পরিমাণ বিভিন্ন প্রকার ইলেকট্রোলাইট বের হয়ে আসে এবং ইলেকট্রোলাইটের সাথে সাথে আমাদের গাও ঘামার কারণে আমাদের গায়ে ছত্রাক, চুলকানি, এছাড়াও বিভিন্ন একজিমা, ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে। আর তাছাড়াও শরীরের ভিতরে জমে থাকা ঘামে বিভিন্ন ব্যাকটেরিয়ার উৎপন্ন হয়, যা থেকে বাঁচতে আমাদের প্রতিদিন গা ঘামলে অবশ্যই অবশ্যই পাউডার ব্যবহার করতে পারেন। এছাড়াও নিজেদের ঘাম থেকে সুরক্ষার জন্য আমরা বিভিন্ন প্রকার কাপড় বা টিস্যু ব্যবহার করতে পারি। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি প্রচণ্ড পরিমাণ গা ঘামে তাহলে সেক্ষেত্রে আমাদের প্রতিদিনের খাবারের থেকে যে পরিমাণ খাবারটা গ্রহণ করি তা থেকে আমাদের বিভিন্ন প্রকার মিনারেলসের ঘাটতি হয়ে যায়। এজন্য আমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি এ সময়ে শাকসবজি, ফলমূল খেয়ে থাকবো, আর এতে করে আমাদের উপকার হবে। বন্ধুরা, সর্বশেষে বলতে যাচ্ছি অতীব গুরুত্বপূর্ণ একটি জিনিস। যদি কখনো আপনি অথবা আপনার আশেপাশে কাউকে দেখেন যে অতিরিক্ত গরমের কারণে রৌদ্র থেকে এসে হঠাৎ করে দুর্বল ভাব, মাথা ঘোরা ঘোরা, ঝিমঝিম ভাব, বমি বমি হওয়া, চূড়ান্ত পর্যায়ে বমি হওয়া, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাব বন্ধ হওয়া, প্রস্রাব কমে যাওয়া, কিংবা শরীরের প্রেশার চেক করলে প্রেশার কমে যাওয়া, পালস বেশি হয়ে যাওয়া, এতে যদি এরকম কোনো লক্ষণ পান তাহলে বুঝে নিতে হবে রুগীটা অতিরিক্ত গরমের কারণে হিট স্ট্রোক কিংবা অন্য কোনো ঝুঁকিপূর্ণ রোগে আক্রান্ত হতে যাচ্ছে। তাই বন্ধুদের বলছি, আপনারা অবশ্যই অবশ্যই এরকম কোনো পরিস্থিতিতে পড়লে কিংবা আপনার আশেপাশে কাউকে পড়তে দেখলে নিকটস্থ স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা সেবা কেন্দ্রে অথবা আপনার পরিচিত কোনো মেডিকেল চেক আপ সেন্টারে গিয়ে আপনারা অবশ্যই অবশ্যই কিংবা নিকটস্থ কোনো হসপিটালে গিয়ে যোগাযোগ করবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।